আসসালামু আলাইকুম আহমেদুল্লাহ সম্মানিত দর্শক আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওটি সবাইকে স্বাগতম তো বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের যারা উপদেষ্টাপদে রয়েছেন তাদের পরিচয় সম্পর্কে আজকের এই ভিডিওটি তাদের সংক্ষিপ্ত পরিচয় আমরা জানবো বাংলা ট্রিবিউন একটি প্রতিবেদন প্রকাশ করেছে আটই আগস্ট দু হাজার চব্বিশ তো এখানে আমরা দেখি কারকে পরিচয় ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন ছবিগুলি তো এখানে প্রধানমন্ত্রী পদ থেকে শেখ হাসিনার পদ থেকে তিন দিন পর গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার এই সরকারের প্রধান উপদেষ্টা হয়েছে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনুস তার সঙ্গে রয়েছেন আরও ষোলো জন উপদেষ্টা তাদের মধ্যে অধিকাংশ রাজনৈতিক ব্যক্তি নন কিন্তু এসব উপদেষ্টা প্রত্যেকেই তাদের অবস্থানে সুনামের সঙ্গে পরিচিত প্রধান উপদেষ্টা সহ অন্য উপদেষ্টারা বর্তমানে কে কি করছেন তা তুলে ধরা হলো ডক্টর মোহাম্মদ ইউনুস গ্রামীণ ব্যাংক ও ক্ষুদ্র ঋণ ধারণার প্রবর্তক ডক্টর মোহাম্মদ ইউনুস শিক্ষাগত পেশায় তাক থাকা অবস্থায় তিনি প্রতিষ্ঠা করেন গ্রামীণ ব্যাংক পরে ওই ব্যাংকে সঙ্গে নিয়ে শান্তিতে নোবেল পান দু হাজার সালে শুধু তাই নয় বিশ্বের চব্বিশটি দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে একষট্টি সম্মানসূচক ডিগ্রি পেয়েছেন তিনি তার ঝুলিতে আছে তেত্রিশটি দেশের একশো চৌত্রিশটি সম্মাননা এর মধ্যে আছে দশটি দেশের রাষ্ট্রীয় সম্মাননা এখন পর্যন্ত নোবেল শান্তি পুরস্কার ইউনাইটেড স্টেটস প্রেসিডেন্সিয়াল মেল অব ফ্রিডম এবং ইউনাইটেড স্টেটস কংগ্রেশনাল গোল্ড মেডেল পাওয়া মাত্র সাত ব্যক্তির মধ্যে তিনি একজন এর বাইরেও তিনি বেশ কিছু ইউরোপীয় দেশের রাজকীয় সম্মাননা পেয়েছেন বাংলাদেশ ছড়িয়ে বাংলাদেশ ছাড়িয়ে বিশ্বেও সুনাম কুড়িয়েছিলেন তিনি কিন্তু নিজ দেশেই গত দেশ দশকেরও বেশি সময় ধরে ছিলেন কণ্ঠাসা কর্তৃত্ব হারিয়েছিলেন নিজের প্রতিষ্ঠিত সেই গ্রামীণ ব্যাংকের প্রফেসর মোহাম্মদ ইউনুস উনিশশো ছিয়ানব্বই সালে সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমানের নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন তিনি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় এবং পরিবেশ ও বন মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন সালেউদ্দিন আহমেদ বাংলাদেশের একজন বিশিষ্ট অর্থনীতিবিদ এবং বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নবম গভর্নর ছিলেন সালেউদ্দিন আহমেদ তিনি দুই সালের পহেলা মে গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেন এবং দুই হাজার নয় সালের তিরিশে এপ্রিল পর্যন্ত এই পদে ছিলেন ডক্টর সালেউদ্দিন আহমেদ ভ্রাম্মণবাড়িয়ার নবীনগড় উপজেলার শ্রীরামপুর গ্রামে জন্মগ্রহণ করেন ডক্টর আসিফ নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক হিসেবে কর্মরত আছেন ডক্টর আসিফ নজরুল শিক্ষাকতার পাশাপাশি তিনি লেখক রাজনীতি বিশ্লেষক সংবিধান বিশেষজ্ঞ ও কলামিস্ট হিসেবে বেশ জনপ্রিয় তাকে নিয়মিত সমসাময়িক বিষয় নিয়ে টক শোতে দেখা যায় আদিউুর রহমান খান তিনি একজন আইনজীবী এবং সাবেক ডিপুটি অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেছেন বর্তমানে মানবাধিকার কর্মী হিসেবে পরিচিত আদিলুর রহমান খান উনিশশো সালে অধিকার নামে একটি মানবাধিকার সংস্থা প্রতিষ্ঠা করেন তিনি এ এফ হাসান আরিফ তিনি একজন সাবেক অ্যাটর্নি জেনারেল উদ্দিন আহমেদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকারের আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় ভূমি এবং ধর্ম মন্ত্রণালয়ের বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন এ এফ হাসান আরিফ তৌহিদ হাস তৌহিদ হোসেন তিনি বাংলাদেশের একজন সাবেক পররাষ্ট্র সচিব উনিশশো সালে বাংলাদেশ ফরেন সার্ভিসে যোগ দেন উনিশশো নিরানব্বই সালের জানুয়ারি থেকে দু সালের ফেব্রুয়ারি পর্যন্ত ফরেন সার্ভিস একাডেমির প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব পালন করেন তিনি দুই হাজার থেকে দুই সাল পর্যন্ত কলকাতায় বাংলাদেশের ডিপুটি হাই কমিশনার ছিলেন দুই সালে ছয় ডিসেম্বর থেকে দু হাজার নয় সালের আটই জুলাই পর্যন্ত বাংলাদেশের পররাষ্ট্র সচিব ছিলেন তিনি সৈয়দা রিজওয়ানা হাসান তিনি একজন আইনজীবী এবং পরিবেশবিদ পরিবেশকর্মী হিসেবে তিনি বেশ কয়েকটি আন্তর্জাতিক পুরস্কার অর্জন করেছেন তিনি বর্তমানে বাংলাদেশ পরিবেশ আইনজীবী সমিতির প্রধান নির্বাহী হিসেবে দায়িত্ব পালন করছেন মোহাম্মদ নাহিদ ইসলাম মোহাম্মদ নাহিদ নাহিদ ইসলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক তিনি সরকারি বিজ্ঞান কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান স্নাতকোত্তরে পড়াশোনা করছেন একই সঙ্গে গণতান্ত্রিক ছাত্র শক্তির সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি দু সালের কোটা সংস্কার আন্দোলনেও তিনি সক্রিয় ছিলেন এরপর সেখান থেকে নুরুল হক নূরের নেতৃত্বে গড়ে ওঠে ছাত্র অধিকার পরিষদের মাধ্যমে ছাত্র রাজনীতিতে যোগ দেন আসিফ মাহমুদ সজীব ভইয়া। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষাবিজ্ঞান বিভাগের স্নাতকোত্তরের শিক্ষার্থী রাজধানীর নাখালপাড়া হুসাইন আলী হাইস্কুল থেকে মাধ্যমিকের গণ্ডি পেরিয়ে আদমজি ক্যান্টনমেন্ট কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন তিনি ছাত্র অধিকার পরিষদের সঙ্গে রাজনীতি শুরু করেন সর্বশেষ ছাত্র অধিকার পরিষদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন তিনি এরপর গণতান্ত্রিক ছাত্রশক্তির সূচনার পর তিনি সংগঠনটির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন ব্রিগেডিয়ার জেনারেল এম সাক হোসেন অবসরপ্রাপ্ত তিনি একজন সাবেক সেনা কর্মকর্তা ও সাবেক নির্বাচন কমিশনার ছিলেন বর্তমানে জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা বিশ্লেষক হিসেবে তিনি বেশ পরিচিত তিনি দু হাজার সাত থেকে দু হাজার বারো সাল পর্যন্ত বাংলাদেশ নির্বাচন কমিশনের কমিশনার ছিলেন এছাড়া তিনি কলাম লেখেন নিয়মিত সুপ্রদীপ চাকমা সুপ্রদীপ চাকমা একজন সাবেক রাষ্ট্রদূত ও পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান হাজার তেইশ সালে চব্বিশে জুলাই তাকে এই পদে নিয়োগ দেওয়া হয় মেক্সিকো ও ভিয়েতনামের রাষ্ট্রদূত ছিলেন সুপ্রদীপ চাকমা এছাড়া রাবাদ, ব্রাসেলস আঙ্কারা এবং কলম্বোতে বাংলাদেশ মিশনেও তিনি বিভিন্ন পদে কাজ করেছেন ফরিদ আক্তার বেসরকারি সংস্থা গের উন্নয়ন বিকল্পের নীতি নির্ধারণী গবেষণা নির্বাহী পরিচালক ফরিদ আক্তার পাশাপাশি তিনি একজন লেখক গবেষক ও আন্দোলন কর্মী বিধান রঞ্জন রায় বিধান রঞ্জন রায় জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের সাবেক পরিচালক তিনি ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের মনোরোগা বিভাগীয় প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন পাশাপাশি লেখালেখির সঙ্গেও জড়িত আ ফ মো খালিদ হাসান ইসলামী আন্দোলন বাংলাদেশের শিক্ষা উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন আ ফ ম হোসেন পেশায় তিনি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যাপক হিসেবে ছিলেন নূরজাহান বেগম গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন নুরজাহান বেগম শারমিন মুর্শিদ সমাজ কল্যাণ সংস্থা একটি অধিকার ভিত্তিক সংগঠন ব্রতির প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেছেন ফারুক ই আজম ফারুক ই আজম বীর প্রতীক পদবীর মুক্তিযোদ্ধা তিনি মুক্তিযুদ্ধে নৌ কমান্ডো হিসেবে দায়িত্ব পালন করেছেন তো সম্মানিত দর্শক আশা করি উপদেষ্টাদের সংক্ষিপ্ত পরিচয় আপনারা বুঝতে পেরেছেন জানতে পেরেছেন তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর আপনারা যারা এই চ্যানেলে নতুন আমাদের নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন এবং পাশে থাকা আইকনটি অল করে রাখুন যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায় তো ভালো থাকবেন সবাই সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু সফলতা এবং মঙ্গল কামনা করি আজকের মতো এখানে শেষ করছি ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম আহমেদুল্লাহি আবরকাত